মুন্নী সাহা ও তাঁর স্বামী কবির হোসেন তাপসের বিরুদ্ধে জ্ঞাত আয়বহির্ভূত সম্পদ অর্জনসহ ব্যাংক হিসাবে একশো চৌত্রিশ কোটি টাকা লেনদেনের অভিযোগ অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। আজ বৃহস্পতিবার দুদকের মহাপরিচালক প্রতিরোধ মোহাম্মদ আখতার হোসেন সাংবাদিকদের এই তথ্য জানান। আখতার হোসেন বলেন, মুন্নী সাহা ও তাঁর স্বামী এমএস প্রমোশনের বিজ্ঞাপনী সংস্থার স্বত্বাধিকারী কবির হোসেন তাপসের বিরুদ্ধে নিজ ব্যাংক হিসাবে একশো চৌত্রিশ কোটি টাকা লেনদেন, বর্তমান স্থিতি চোদ্দ কোটি টাকা ও জ্ঞাত আয়বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুদক। এর আগে গত অক্টোবরে মুন্নী সাহা সব ধরনের ব্যাংক হিসাব তলব করেছিল বাংলাদেশের ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট বিএফআইইউ। এদিকে আওয়ামী লীগের সরকারের আমলে দেশের বিভিন্ন এলাকায় মুজিব কিল্লা নির্মাণ, সংস্কার ও উন্নয়নের নামে হাজার হাজার কোটি টাকা দুর্নীতির অভিযোগ অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুদক। দুদকের মহাপরিচালক আখতার হোসেন আজ এই তথ্য জানান।